ভারত আমাদের স্বাধীনতার জন্য কিছুই করেনি, এমনই মন্তব্য করেছেন আলতাফ হোসেন চৌধুরী। বলছি বিস্তারিত। বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারত কিছুই করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী air vice marshal Altaf Hossain Chowdhury. রোববার দুপুরে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে স্থানীয় সুবিদখালী দারুস সুন্নাত ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। আলতাফ হোসেন চৌধুরী বলেন, ভারত পাকিস্তানকে ভাঙতে চেয়েছিলেন, ৭১-এ ভারত তাই করেছে, পাকিস্তান ভেঙেছে। আমাদের স্বাধীনতার জন্য কিছুই করেনি। গত স্বাধীনতা দিবসে মোদি সাহেব পরিষ্কার বলেছেন, ৭১-এর যুদ্ধ ছিল ভারত পাকিস্তান যুদ্ধ। মুক্তিযুদ্ধের কথা তিনি বলেননি। তাছাড়া মুক্তিযুদ্ধের পর ইন্ডিয়ান আর্মি কত বিলিয়ন ডলারের জিনিসপত্র লুট করে নিয়ে গেছে তা কেউ জানে না। কোনো সাংবাদিক তাদের বিরুদ্ধে লিখতে সাহস পায়নি। বিএনপির এই নেতা আরও বলেন, ৫ই আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যান, পৃথিবীর কোনো দেশ তাকে গ্রহণ করেনি। একমাত্র ভারত তাকে আশ্রয় দিয়ে সেখানে ইন্ডিয়ান আর্মি ক্যাম্পও দিয়েছে। কলকাতায় তাকে একটি অফিসও করে দেওয়া হয়েছে। উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে সভায় জেলা বিএনপির সহসভাপতি মাকসুদ আহমেদ, জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক সভাপতি মহসিন উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ ফিরোজ আলম গোলদার, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন হাওলাদার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম, কাকড়াবুনিয়া ইউনিয়ন বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি আবুল কালাম আজাদ, উপজেলা যুবদলের সাবেক জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, মির্জাগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ রাসেল মোল্লা, উপজেলা ছাত্রদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক শাহীন হাওলাদার ও মাধবখালী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ মোহাম্মদ সুমন তালুকদার বক্তব্য দেন।
আপনারা দেখছেন cnwnews TV।